মেসিডোনিয়া রিপাবলিক অফ মেসিডোনিয়া, স্থানীয় নাম মেকোডোনিজা, রাষ্ট্রীয় নাম Former Yugoslav Republic of Macedonia. রাজধানী স্কপজে। বর্তমান সময় গ্রিনিচ সময় প্লাস এক ঘন্টা, অর্থাৎ স্থানীয় সময় গ্রিনিচ সময় প্লাস এক ঘন্টা। আয়তন পাঁচ হাজার সাতশো তেরো বর্গ কিলোমিটার। স্বাধীনতা উনিশশো একষট্টি সাল। লোক সংখ্যা বিশ লাখ। জনসংখ্যা সাতষট্টি পার্সেন্ট মেসিডোনিয়ান স্লাভ, একুশ পার্সেন্ট আলবেনিয়ান, চার পার্সেন্ট তুর্কি, তিন পার্সেন্ট সার্বিয়ান। এছাড়া আছে বুলগেরিয়ান ও গ্রিক সংখ্যালঘু। ভৌগোলিক অবস্থান: উত্তরে সার্বিয়া ও বুলগেরিয়া, পূর্বে বুলগেরিয়া ও গ্রিস, দক্ষিণে গ্রিস ও আলবেনিয়া এবং পশ্চিমে আলবেনিয়া। ভূপ্রকৃতি: স্থলবেষ্টিত একটি পার্বত্য দেশ। কাজুফ এবং নিজে পর্বতমালা দেশটিকে গ্রিক থেকে আলাদা করে রেখেছে। সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোরাবের উচ্চতা দুই হাজার সাতশো চৌষট্টি মিটার। প্রধান প্রধান নদ নদী স্ট্রাম ও ভারদার। প্রধান হ্রদ ওহরিদ এবং প্রেসপা। জলবায়ু জলবায়ু মহাদেশীয়। বার্ষিক গড় তাপমাত্রা জানুয়ারিতে শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং জুলাইতে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শীতকালে প্রচণ্ড তুষারপাত হয়। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাপ পাঁচশো মিলিমিটার। ধর্ম: অধিকাংশ লোক খ্রিস্ট ধর্মাবলম্বী, মেসিডোনিয়ান অর্থোডক্স। এছাড়া আছে মুসলিম সংখ্যালঘু। ইতিহাস: অঞ্চলটি আগে ছিল রোমান ও বাইজান্টাইন সাম্রাজ্যের অংশবিশেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অর্থাৎ উনিশশো একচল্লিশ থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত বুলগেরিয়া যুগোস্লাভিয়া দখল করে নেয়। উনিশশো একানব্বই সালে মেসিডোনিয়া যুগোস্লাভিয়া থেকে স্বাধীনতা ঘোষণা করে। কৃষি: কৃষি পণ্যের ভিতরে রয়েছে গম, বার্লি, কর্ন, রাই ও তামাক। পশু সম্পদের ভিতরে আছে গবাদি পশু ও ভেড়া। খনিজের ভিতরে রয়েছে আকরিক লোহা, দস্তা, সীসা, নিকেল। শিল্পে আছে স্টিল, রাসায়নিক দ্রব্যাদি ও বস্ত্রশিল্প।